হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। মানে আজকে যাব আমরা গুলমার্গ। গুলমার্গে গিয়ে আমি সারাদিন কি করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো তোমরা সবাই ভালো আছো তো? আমিও কিন্তু খুব ভালো আছি। খুব একটা ভালো নেই, সরি, খুব একটা ভালো নেই, কারণ আজকে সকাল থেকেই আমার শরীরটা খারাপ। তো ঘুম থেকে উঠে দেখি গাল ফুলে গেছে, মানে ডান সাইডটা পুরো ফুলে গেছে। দেখো আমার মুখটা দেখেই বুঝতে পারছো। আর অসহ্য যন্ত্রণা হচ্ছে, ভোর 5টা থেকে অসহ্য যন্ত্রণা হচ্ছে, আর গালটা পুরো ফুলে গেছে। কিন্তু আমার কাছে যন্ত্রণার ওষুধ নেই, জানো তো, মানে ওই ব্যথার ওষুধ নেই। আমি আসার সময় ডাক্তার দেখিয়ে এসেছি, দেখেছো তোমরা, তোমাদেরকে সেটাও শেয়ার করেছি। তো ওই ওষুধ ছিল, খেয়েছি, মোটামুটি কম আছে। তো দেখো বেরিয়েছি, আমার মানে শরীর বইছে না, কিন্তু কি বলতো এইসব জায়গায় তো আর ঘুরতে আসতে পারবো না, ওই জন্য বেরিয়েছি। দেখতেই পেলে পুরো গালটা মানে এত কান কটকট করছে যে কি বলবো।
आज उधर पार्किंग में बर्फ नहीं है, बर्फ 9 किलोमीटर आगे है।
घोड़े वाला परेशान करेगा।
हम लोग आए एक बार, पहला बार थोड़ी यार, अब जानता है तो बंगाल का घोड़ा वाला छोड़ेगा उधर।
चलो चलो,
का आदमी कितना बार आता है मालूम है ना?
हर साल आना जाना करता है ना।
नहीं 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 नहीं।
এই দরজা খুলবে না, এই দরজা খুলবে না, মানা মানা দরজা খুলবি না।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, দেখতেই পেলে। তো আর তারপর যাচ্ছি। তো তখনও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো এইসব জায়গায় তো আর আসবো না বলো না, তাই না? তো ওষুধ খেয়ে খেয়েই ঘুরছি, কিছু করার নেই। তো বাবু আমি দুজনে একটা সিটে বসেছি, বসে যাচ্ছি। দেখো, আর এখানকার সত্যি মানে সিনারি দেখলে চোখ জুড়িয়ে যাবে। আর আকাশগুলো দেখো, আকাশটা তো আমার এত ভালো লাগছে যেন মনে হচ্ছে মানে পাহাড়েরগুলো যেন আকাশের সঙ্গে ঠেকে গেছে, মনে হয় ওইখানটায় গেলে আমি আকাশটাকে ছুঁতে পারবো, এরকমই মনে হচ্ছে। আর দেখো এই পাহাড়ের এতে একটা ছোট্ট ঘর করে মানে টিনের চাল করে আর্মিরা আছে, আমাদের মানে সব সময় সাহায্য করে যাচ্ছে, পাহারা দিয়ে যাচ্ছে, তাই না বলো? ওদেরও তো কত কষ্ট, তাই না? তো চলে এলাম আমরা গুলমার্গে। গুলমার্গে চলে এসেছি। দেখো এখানে এসে মার্কেট দেখতেই পেলে।
এটা এটা এটা
তুমি আগে এখন আমাদেরটা নাও না, নিয়ে
ভালো ভালো আছে। এটা देखो ना, चेन भी है, बटन भी है।
দেখি ও টুপিটা কিনলাম 150 টাকা দিয়ে। বাবু ওই টুপিটা কিনলাম 150 টাকা দিয়ে।
चलो बैठो, आ जाए इधर लोग। कितना लोग जा रहे हैं?
আমি উঠে পড়েছি।
दादा चाहिए दो पैसे के लिए
ना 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 ना।
यहाँ पे सीट पे बिठाऊंगा उसका।
আরে বাবু সিটে বস, সিটে বস, সিটে বস।
आगे ट्रैफिक वाले
हैं, वो चालान करेंगे।
সিটে বস।
ওরা কি এখনো রেডি
বাবু দেখা, বাবু দেখা। কান চাপা তো, কান বেরিয়ে কান চাপা দে।
সব বন্দুক বানাতে হবে, এ বানাতে হবে, এ করে দেবে।
বন্দুক ধরার সময় এরা বন্দুক।
না না, একটা পয়েন্ট আর কতক্ষণ ঘুরবে?
কতক্ষণ ঘুরে কটা চলে?
कंपनी की तरह।
सर जी, आप कहाँ से आए इस गाड़ी में?
वेस्ट बंगाल।
ना ना ना, इस गाड़ी से कहाँ से आए हो?
यहाँ से आया।
टंगमर्ग से कि ये मार्केट से?
मार्केट से।
रेट क्या दिया गाड़ी का?
না, আমরা জানি না।
আমরা জানি না, ম্যানেজার করে ট্যুরের ব্যাপার।
कंपनी का गाड़ी है।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, পরে কল করছি। হ্যাঁ।
তো এখানে দেখো প্রত্যেকটা গাড়িকে ওরা সার্চ করছে, এরা কি আর আমি জানি না। তো প্রত্যেকটা গাড়িতে দাঁড় করিয়ে ওরা সার্চ করছে, কিন্তু কি ব্যাপার বুঝতে পারছি না। আমরা তাও বললাম যে আমরা ট্যুরিস্টদের সঙ্গে এসেছি।
রাস্তাতে বড়
এদিক দিয়ে কী করে যাবো? বরফগুলো কি নোংরাও, এখানে কালো কালো মতো, পুরো নোংরা, ওখানে এগুলো ফ্রেশ।
أمِس اوس چٮ۪وان خٲلِش کھران گژھان۔ ژےٚ ژھُنُتھ پانَس پانَے آز کٔرِتھ وۄلار۔
ম্যাগি খাবে বলছে। দাঁড়া, আমি একটা ছবি তুলে পাবো তোর।
आपका कीमती है।
ये क्या है?
जी।
না না, থাকবে।
থাকবে, ও কিছু বায়নাই করে না খাবার।
না, আমি
এ বাবা, পুরো নিগানো আবার মনে হচ্ছে নাকি?
না না, অনেকগুলো আছে।
অনেকগুলো আছে, সব প্যাকেট কাটিস নি, একটা একটা করে খা, একটা একটা করে প্যাকেট কাট।
গুলমার্গের বরফগুলো কী বলো তো কীরকম কালো কালো, দেখো ফ্রেশ সাদা নয়। সোনমার্গে যেমন ফ্রেশ সাদা ছিল, গুলমার্গের বরফগুলো যেন কালো কালো, যেন ধুলো পড়া, আর অনেক বরফ গলেও যাচ্ছে জানো তো, মানে জল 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 টাইপের চলে এসেছে, ওই জন্য ফ্রেশ সাদা ভাবটা নেই, পুরো বরফ ভাবটা নেই।
পাহাড়ের উপর এরকম পাহাড়ের উপর বরফটা
বরফটা ধরে গেছে, আর বরফ কিছুই গলে যাচ্ছে বলে জল হয়ে যাচ্ছে। তো চলে আসুন বাপি, ওই তো।
ওটাতে কি আছে?
কত করে ম্যাগি জিজ্ঞেস করো না বাবু, বসিস যদি যা বস, দেখে দড়ি।
एक कश्मीरी कुलचा है, आप खा के देखिए, पूरा ड्राई फ्रूट पड़ता है इसमें।
এই দাদার দোকানে দাঁড়িয়ে আমরা ম্যাগি খেলাম। তো গরম ম্যাগি বেশ ভালোই লাগছিলো, 70 টাকা আর 60 টাকা প্লেট ছিল জানো তো, বেশ ভালোই লাগছিলো। খুব ঠান্ডা তো ওখানে, ঠান্ডাতে বেশ গরম গরম ম্যাগি খারাপ লাগছিলো না, খুব ভালোই সুন্দর, খুব মানে টেস্টিও হয়েছিলো। এমনি ঠান্ডার জন্য বলে নয়, এমনি ম্যাগিটা খুব টেস্টিও হয়েছিল। তো আমাদের ওখানে খাওয়া হলো।
1 লিটার 50 টাকা।
এই দেখো ম্যাগি আমরা খাচ্ছি। তো এই প্লেটটা হচ্ছে 60 টাকা প্লেটটা আমরা অর্ডার করেছিলাম, তো ওটাই খাচ্ছি। তো খুব টেস্টি হয়েছিল। বাবু একটা খাচ্ছে, আর তোমার দাদা আর বাপি মিলে একটা খাচ্ছে, আর আমি বাবুর থেকে একটুখানি খেয়েছি, মা বললো খাবো না। তো দেখো তারপর বরফগুলো দেখো, হাঁটছিলাম, বরফগুলো অনেক জায়গায় জল হয়ে গেছে, আর দেখো জলসা জলসা মতো লাগছে। ওঠার সময় অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু কী বলতো নামার সময় জল যেহেতু হয়ে গেছে বরফগুলো না, পা স্লিপ করছে, নামতে খুব ভয় লাগছিলো। তো দেখো ওঠার সময় অনায়াসে উঠে যাচ্ছি, বাবু আর তোমাদের দাদা তো অনায়াসে উঠে যাচ্ছে, আর আমার যেহেতু শরীরটা খারাপ লাগছে তো আমার একটু উঠতে অসুবিধা হচ্ছিলো। আর যত ঠান্ডার দিকে যাচ্ছি না, কানটা যেন কটকট কটকট করছিলো, খুব যন্ত্রণা হচ্ছিলো জানো তো, ওই জন্য আমি বেশি ওপর দিকে উঠিনি। তাও দেখো মাফলার আর টুপি সবসময় কানে বেঁধে আছি। তো কী করবো বলো না, এত যন্ত্রণা হচ্ছে না, মাঝে মাঝে যেই ওষুধের অ্যাকশানটা কেটে যাচ্ছে অমনি যন্ত্রণা আরম্ভ হয়ে যাচ্ছে। তো আর তখনই মানে কটকট ভাব চলে আসছে, এত কটকট করছে না, আর কিছু খেতে পাচ্ছি না, খাবার গালে দিলেই মনে হচ্ছে কেউ যেন গলা থেকে যেন চেপে ধরছে।
আর যাবো না আমি।
ভালো লাগছে না বলো?
ভালো তো লাগে।
ওখানে তো এখানে ভালো, এই জল আছে এখানটা।
স্লিপ করছে জলগুলো আবার। ওই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে চলো। হ্যাঁ,
এ দেখো, দেখছো অনেক জায়গায় জল হয়ে গেছে। তোমাদের বলছিলাম না অনেক জায়গায় জল হয়ে গেছে, বরফগুলো সব। তো আস্তে আস্তে আমরা নামছি। তো এখানেও ওরম কাঠের ব্যবস্থা আছে ওপরে ওঠার জন্য। তো ওদের উঠতেও জানো এক একজন তো পড়েই যাচ্ছে ওতে করে উঠতে গিয়ে। তো আমার দরকার নেই বাবা, আমি উঠিনি, আমার এমনিই ভয় লাগছিল।
কি বলছে, কত দেবে বলছে?
500 টাকা লাগে।
ইধার ইধার। ঠিক আছে,
100 টাকা দে, আমি দিয়ে।
तसे कोड़ो है रा तसे ले आ वापस ले आई, ले जा ले आई। ऐसा ले जा, ऐसा ले जा।
বরফে পা ঢুকে যাচ্ছে।
একটুখানি ले जा, ले जा, एटी का अपना पास जाके।
ঘুরিয়ে দে পায়না।
হ্যাঁ বাবু, আমরা যেতে রাজস্থানে।
টাটা কর বাবু।
ননি টাটা। ও ননি, না দাদা, হ্যাঁ ভালো করে ধরে থাক আবার। আবার কোথায় নিয়ে যাচ্ছে যা রে।
কোথাও যাবে না।
ছেলেটা বেশ ভালো বলো, সবাইকে হেল্প করে।
টাকা দিচ্ছে।
বাবুর ঘোড়ার চাপা শখ ছিল, তো শখটা পূরণ করে দিলাম। তো ওখানে ঘোড়া চেপে ঘুরে পেলো, তোমরা দেখতেই পেলে। তারপর দেখো আমরা গাড়ির কাছে চলে এলাম। তো গাড়ির কাছে এইখানেই মার্কেটটাতে কেউ কেউ জিনিস কিনছিল, আমরাও কয়েকটা জিনিস কিনেছি। আর তারপর দেখো এই এইখানে অনেক জিনিস ভাড়াও নেওয়া যাচ্ছে, মানে মোটা মোটা সোয়েটার জ্যাকেট ওখানে ভাড়াও দিচ্ছিলো। তারপরে এই জায়গাটাতে আমাদের খাওয়ার জন্য ওই মামাটা ভাড়া নিয়েছিল ওই টেবিল চেয়ারটাতে। তো আকাশের অবস্থা দেখছো, আকাশে মেঘ ঘনিয়ে এসেছে, আমরা খেতে খেতেই বৃষ্টি চলে এসেছে, মানে অর্ধেক। আর আমার তো যেহেতু মানে মামসটা হয়ে গেছে ওখানে গিয়ে, তো যেই ঝোড়ো হাওয়া বইতে আরম্ভ করেছে আর ঠান্ডা ঠান্ডা হচ্ছে, তো এত কটকট করছে কানে যে কী বলবো, আমি খেতেই পারলাম না, খুব কষ্ট হচ্ছিলো জানো তো। তো আর যেহেতু খাবারটা নিয়ে নিয়েছি আমি, তো সে একটু আস্তে আস্তে খেতে হচ্ছে, যেহেতু গালে লাগছে, তাড়াতাড়ি খেতেও পারছি না। দেখো এই খাবার দিয়েছিল ডাল, আলু ভাজা, উচ্ছে আলু ভাজা, ফুলকপি আলু মাছ দিয়ে একটা তরকারি করেছিল। রান্না মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। তো কিন্তু খাবো কী করে, এত কষ্ট হচ্ছে, যেই হাওয়াটা দিচ্ছে না কানের ভেতর থেকে পুরো কটকট আরম্ভ হয়ে গেছে। দেখো আমি বাসে বসে পড়েছি, গালটা যেন আরও ফুলে যাচ্ছে কান মুতোটা। আর ছেলে আর আমি দুজনে পাশাপাশি বসেছি। আমার যেহেতু শরীরটা খারাপ, ও একটু ঝিমিয়ে পড়েছে আমার ছেলেটা।
তাই না বলো?
হ্যাঁ,
তাও ওরা ভালো করে খেতে পায় না।
না না, এখানে তো ওরা খাবার পায়। তুমি যেটা আমি যেটা ভাবছি না, মানে এত হেলদি শরীর হবে কি করে না,
কি করে পাবে, কি করে পাবে?
এখানে হোটেলেতে খাবার যেগুলো পায় মাছে ফেলে দেয় সেই।
সেগুলোই খায়, বুঝতে পারছি।
তো এখানে দাঁড়িয়ে ওরা ব্যাট কিনলো। আমার ছেলেটা অনেক দিন ধরে ব্যাটের বায়না করছিলো, তো একটা ব্যাট কিনলো। মানে যাওয়া থেকেই ও ব্যাটের বায়না করছে, কিনে দেবো কিনে দেবো করে আর হয়নি। তো এখানে দাঁড়িয়েই ব্যাট কিনলো। তো হোটেলে আসতে মামা চপ দিয়েছিল আর চা দিয়েছিল। আর দেখছো আমার গালটা কতটা ফুলেছে আর কটকট করছে, মানে বাড়িতে হোটেলে যেই এসেছি অমনি আবার ওষুধের অ্যাকশান চলে গেছে, আবার কটকট করছে। আমি তো চপটা খেতেই পারলাম না, তোমাদের দাদা মুড়ি দিয়ে খেলো। দেখছো গালটা কতটা ফুলেছে, মানে এত কষ্ট হচ্ছে যে কি বলবো। তারপর আমি শুয়েই পড়েছিলাম জানো তো, ভালো লাগছিলো না শরীরটা। তারপর আবার অনেকক্ষণ পর আমরা একটু সন্ধ্যের দিকে বেরোলাম, ওখানে একটা ওই ডাল লেকের কাছে মার্কেটটা ঘোরার জন্য। তো ওখানে সবাই মিলে যা গেলাম, মা আর আমি একটু লাস্ট লাস্টে হাঁটছিলাম, যেহেতু আমার কষ্ট হচ্ছিলো, মা আমার সঙ্গে হাঁটছিলো, তো পেছনে পড়ে গেছিলাম। দেখো এই মার্কেটটা, এখানেও ফুচকা বিক্রি হচ্ছে জানো তো, কিন্তু ফুচকা খাবো কি, গলায় তো প্রবলেম, যদি ইনফেকশান হয়ে যায়।
কি বলছিস? হ্যাঁ
বিরিয়ানি ঢোকা যাবে।
না না, এটা দিয়ে চলে যাবো ঘুরে ঘুরে মার্কেট করতে করতে।
খরিদ্দারে 200 টাকা তোমার নয়। চলো ছোট সাইজ দিয়ে চলো।
ছোট সাইজ কি করবে?
এই যে ওখানেও অনেক সোয়েটার টোয়েটার জামা কাপড়ের মার্কেট আছে, তো জ্যাকেট আছে। তো আমরা সেরকম কিছু কিনিনি, কারণ কেনা মোটামুটি হয়েই গেছিলো। আর বাবু এখান থেকে একটা কাশ্মীরের চাবির রিং কিনলো, আর দুটো তিনটে মানে চাবির রিং কিনলো, আর কিছু কেনা হয়নি সেরকম। তারপর দেখো ওর একটা স্বপ্ন পূরণ হলো যে আর্মিদের সঙ্গে ছবি তোলা, ওর অনেক দিনের শখ ছিল, তো তুলে তারপর তো ওই দাদার মানে আর্মির দাদাটাও খুব ভালো ছিল, ও দাঁড়িয়ে ওর সঙ্গে ছবিও তুললো, হাসছে।
তারপর দেখো মোজা দাম করছিলাম, মোজাগুলো অনেক দাম বলছিল। তারপর দেখো এসে ব্যাগ ট্যাগ গুছিয়ে ফেললাম, কারণ কালকে আমরা বেরিয়ে যাব, ওই জন্য এসে ব্যাগ ট্যাগ পরে গুছিয়ে ফেললাম। গুছিয়ে দেখো যেগুলো আছে সেগুলো মোটামুটি গুছিয়ে ফেললাম। তারপর চলে গেলাম খেতে। খাবারে দিয়েছিল মাংস আর রুটি। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।